বাতিলের কাছে আপোষ করেনি। কর্মী ভাইরা, আমরা সেই আন্দোলনের কর্মী। আমার দেশের হাজার হাজার নেতা কর্মীকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। এদেশের হাজার হাজার ছাত্র জনতা আমাদের আন্দোলনের নেতা কর্মীদেরকে বছরের পর বছর বাড়ি ঘর থেকে বিতাড়িত করা হয়েছে, কিন্তু আমরা একটি বারের জন্য থেমে যাইনি। আন্দোলনের কর্মী ভাইদেরকে মনে রাখতে হবে, আমরা সেই আন্দোলনের কর্মী। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের পরীক্ষিত একটি দেশপ্রেমিক সংগঠন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের ইসলাম তামদ্দুন রক্ষার জন্য পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের দুইজনের নেতা সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছিল। আলহামদুলিল্লাহ তাদের সেই ক্লিন ইমেজ তৈরি হয়েছিল। মাইক্রোস্কোপ দিয়ে আমাদের সেই দুজন মন্ত্রীর কোন দুর্নীতির খোঁজ পাওয়া যায়নি। আজকে যদি এদেশকে সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে প্রয়োজন হচ্ছে সৎ, যোগ্য এবং দক্ষ নেতৃত্বের। সংগ্রামী কর্মী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই স্লোগানটি তুলেছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা বিশ্বাস করতে চাই, যারা আল্লাহর আইনে বিশ্বাস করে, যারা সৎ লোক, তারা কখনো দুর্নীতি করতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের লোক তৈরি করেছে। আগামী নির্বাচনে একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সর্বোচ্চ পার্লামেন্ট পর্যন্ত যদি আমরা এই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমার দেশের আর কম্বল চুরি হবে না, আমার দেশের সেই টাকা লুটপাট করে বিদেশে কোনো পাড়ি জমাবে না। আমরা সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্ত ছুটে যাচ্ছেন। আজকে কর্মী ভাইদের দায়িত্ব হচ্ছে সেই কথাগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আজকে আমরা প্রমাণ করতে চাই, বাংলাদেশের রাজবাড়ী জেলা কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, এটি একটি সেই সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইরা সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করবে। তাই আসুন আমরা সেই কণ্ঠে কণ্ঠ বলতে চাই, বাংলাদেশের জামাত ইসলামকে আর চোখ রাঙিয়ে থামানো যাবে না, আমাদেরকে আর জুলুমের নির্যাতনকে স্তব্ধ করা যাবে না। আমরা শেষ করতে চাই, ওরা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওরা কাদা ছুঁড়ে বাধা দিবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, আমরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে।